আসসালামু আলাইকুম। এখন আমি দাঁড়িয়ে আছি যে জায়গা, সেটা হচ্ছে তার্কির কাপাদোকিয়া শহর। এই শহরে কুদরতের কিছু অপার নিদর্শন রয়েছে, যেগুলো ছবি তুলে বোঝানো সম্ভব নয়। আর এত কাছে গিয়ে ছবি তুলে ওই পুরো শেপটা আসেও না। এখানে আউট অফ নোহোয়্যার আপনি দেখতে পাবেন ওই যে পাহাড়ের পরে হঠাৎ করে একটা ভ্যালি, একটা উপত্যকা তৈরি হয়েছে। এরকম একটা নয়, অসংখ্য উপত্যকা আছে। এবং উপত্যকা থেকে এখানে আশ্চর্যজনক যেটি হচ্ছে যে কিছু চিমনির মতো দেখতে পাবেন আপনারা, আমার ক্যামেরা হয়তো, আমি একটু যদি জুম করি, এগুলোকে বলা হয় ফেইরি চিমনি। এগুলো কোনো মানুষ তৈরি করে নাই, বরং জিওগ্রাফির ভাষায় বলে এগুলোকে ওয়েদারিং এবং করোশন, এর ফলে এগুলো আপনি আপনি তৈরি হয়ে গেছে। এটাই হচ্ছে আশ্চর্যজনক বিষয়। এবং এগুলোর মধ্যে বিভিন্ন হোটেল আছে, তারা এগুলোর মধ্যে কেভ হোটেল বানিয়ে রেখেছে। তো এই পুরো শহরে এরকম অসংখ্য, আমরা যেটা এসেছি সেটা হচ্ছে শহরের অন্যতম উঁচু একটা চূড়া, এটাকে গরমে প্যানোরামিক ভিউ বলে। কিন্তু এছাড়াও কিছুক্ষণ আগে আমরা গিয়েছিলাম লাভ ভ্যালি, তারপরে রোজ ভ্যালি, পিজন ভ্যালি, এরকম কিছু কিছু জায়গায় যেগুলোতে আরও স্পষ্ট করে এগুলো দেখা যায়। তো এটা একটা আশ্চর্যজনক বিষয় যে আমরা শুনেছিলাম আমেরিকার গ্র্যান্ড ক্যানিয়নে, যেখানে মাটি হঠাৎ করে প্রচুর নিচু হয়ে খাদ হয়ে গেছে, গিরিখাদ। এখানে এর থেকে একটু ভিন্ন, এখানে একটা উপত্যকা, কিন্তু এই উপত্যকায় এই পাহাড়ের, পাথরের পাহাড়ের যে ফরমেশনগুলো দেখতে পাচ্ছেন, এই চিমনির মতো, এগুলো দেখার জন্য মানুষ এখানে আসে এবং এগুলো পৃথিবীতে কিছু আশ্চর্য প্রাকৃতিক নিদর্শনের মধ্যে একটা। দেখানোর জন্য ভিডিওটা করলাম। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।